তাহলে আমি কি বিয়ের গীত গাবো? আমি আইসি সময় পাই না। দর্শক বিন্দুরা আপনারা দেখেন, এত দর্শক সবাই আমাকে খালি কয় ময়না তুমি বিয়ের গীত গাও, বিয়ের গীত গাও। আমি আর কত বিয়ের গীত গাবো? আপনারা কোন ধরনের বিয়ের গীত শুনবেন কোন তো? আপনারা জোরে কোন তো কোনটা গাবো? আপনার কোন তো কি গাবো? ও তাহলে এতটাই সাপোর্ট বেশি, ময়নালো তো লম্বা মাথার কেশ, এই সাপোর্ট কিন্তু বেশি পাইলাম। কিন্তু আমি ভাবতেছি আমার তো লম্বা মাথার কেশ নেই, আপনারা জানেনই। আমার এই মা দাদি বোনগারে কিন্তু কথা অনুযায়ী আমাকে এই বিয়ের গীতটা এখন গাইতে হচ্ছে। আপনারা তো সবাই মানে কমেন্ট করবেন ময়না তোমার তো লম্বা মাথার কেশ নাই, তারপরেও গান যেহেতু তারা শুনতে চাইছে আমি গাইলাম কিন্তু দর্শকের অনুরোধেই। ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়না হালো, ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়না হালো, পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, লতার মতো অঙ্গ তাহার বাতাসেতে দোলে। খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো, খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো।
হাত দুখানাই কাচের চুড়ি কলসে নিয়া কাকে, হাত দুখানাই কাচের চুড়ি কলসে নিয়া কাকে, কোমরের বিছা দলে চলে একে বেঁকে। খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো। ফুল কলির ঝুমকা তাহার কানেতে দোলে, ফুল কলির ঝুমকা তাহার কানেতে দোলে, লতার মতো অঙ্গ তাহার বাতাসেতে দোলে। খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো, খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো। কি ভালো লাগতেছে। মনের মতো স্মৃতি পাতি মাথার নিচে তোলে, মনের মতো স্মৃতি পাতি মাথার নিচে তোলে, লতার মতো অঙ্গ তাহার বাতাসেতে দোলে। মনের মতো স্মৃতি পাটি মাথা নিচে তোলে, লতার মতো অঙ্গ তাহার বাতাসেতে দোলে। খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো ময়না লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়না লো।
হার মানে চাঁদের আলো রূপ দেখিয়া তার, হার মানে চাঁদের আলো রূপ দেখিয়া তার, হার মানে চাঁদের আলো রূপ দেখিয়া তার, রূপে উনি রূপবতী গুণবতী রূপেরই বাহার। খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো, খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়নালো ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়নালো ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়নালো ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়না হালো ও ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরলে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়না হালো ময়নালো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। ময়নালো।